মিশন স্কুল থেকে missile man doctor A P J Abdul Kalam. সুধী শ্রোতা মণ্ডলী, ডক্টর এ পি জে আব্দুল কালামকে আমরা missile man of india নামে চিনি, কিন্তু তার শৈশব ও শিক্ষা জীবনে মিশনারি স্কুলের শিক্ষা একটি বড় ভূমিকা রেখেছিল। মিশন স্কুল থেকে তার যাত্রা। আব্দুল কালামের জন্ম হয়েছিল উনিশশো একত্রিশ সালে রামেশ্বরমে এক সাধারণ মুসলিম পরিবারে। তিনি পড়াশোনা শুরু করেন সোয়াচ হায়ার সেকেন্ডারি স্কুল, রামানাথাপুরামে, যা ছিল একটি খ্রিস্টান মিশনারি প্রতিষ্ঠান। এই স্কুলের শিক্ষা পদ্ধতিতে শৃঙ্খলা, নৈতিকতা, সহিষ্ণুতা এবং ধর্মীয় বহুত্ববাদের মূল্যবোধ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। খ্রিস্টান শিক্ষকদের আন্তরিকতা, নিয়মানুবর্তিতা এবং মানবসেবার চেতনা তার চিন্তাধারায় গভীর ছাপ ফেলেছিল। প্রভাব। বহুধর্মীয় সহিষ্ণুতা। স্কুলে তিনি হিন্দু, মুসলিম ও খ্রিস্টান ছাত্রদের সঙ্গে একসাথে পড়াশোনা করতেন। ফলে তার মধ্যে সারা জীবন একটি উদার ও সাম্যবাদী দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছিল। নৈতিক শৃঙ্খলা ও সেবা ভাবনা। মিশনারি শিক্ষার মাধ্যমে তিনি আত্মনিয়ন্ত্রণ, দায়িত্ববোধ ও সমাজসেবার মূল্য শিখেছিলেন, যা পরে তাঁর রাষ্ট্রপতি জীবন ও বৈজ্ঞানিক কর্মে প্রতিফলিত হয়। বিজ্ঞান মনস্কতা ও শৃঙ্খলা। শিক্ষকেরা তাকে বিজ্ঞানের প্রতি আগ্রহী হতে উৎসাহিত করেছিলেন, যা পরবর্তীতে তাকে ডিআরডিও ও ইসরোর প্রকল্পে নেতৃত্ব দিতে সাহায্য করে। মিসাইল ম্যান হওয়ার পথ। মিশন স্কুল থেকে শুরু হওয়া এই শিক্ষাজীবনের ভিতরেই তৈরি হয়েছিল তার চরিত্র ও কর্মদর্শন। পরে তিনি পদার্থবিদ্যা ও অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে ভারতের প্রতিরক্ষা গবেষণা ও মহাকাশ প্রকল্পের শীর্ষ নেতৃত্বে পৌঁছান। মিসাইল ম্যান হিসেবে তিনি ভারতের স্বদেশী মিসাইল প্রযুক্তি, অগ্নি, পৃথ্বী ইত্যাদি উন্নয়নে প্রধান ভূমিকা পালন করেন। এক কথায় বলা যায়, মিশনারি স্কুলের মানবিক ও নৈতিক শিক্ষা তার বৈজ্ঞানিক প্রতিভার সঙ্গে মিশে গিয়েই তাকে গড়ে তুলেছিল ভারতের মিসাইল ম্যান। ধন্যবাদ।